চাপাতলা গ্রামে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার পিছনে চাষ হচ্ছে এশিয়া ব্র্যান্ডের মিনি টিলার, যেটা এশিয়া মিনি টিলার নামে মিনি টিলার হতে পারে কিন্তু কাজের ট্রাক্টর। আপনারা নিজেরাই স্বচক্ষে দেখে নেন, যেটা 32টি ফাল একাই নিয়ে চাষ দিচ্ছে পুরো জমিটাই। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে বরাবরের মতন আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, যেটা আজকে আমরা মাঠ পর্যায়ে এসেছি ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলা চাপাতলা গ্রামে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার পিছনে চাষ হচ্ছে এশিয়া ব্র্যান্ডের মিনি টিলার, যেটা এশিয়া মিনি টিলার নামে মিনি টিলার হতে পারে কিন্তু কাজের ট্রাক্টর। আপনারা নিজেরাই স্বচক্ষে দেখে নেন, যেটা 32টি ফাল একাই নিয়ে চাষ দিচ্ছে পুরো জমিটাই। দেখতে পাচ্ছেন পুরো জমিটাই চাষ দেওয়ার জন্য সম্পূর্ণ পারফেক্ট ভাবে এশিয়া মিনি টিলারটি গড়ে উঠেছে, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য নিয়ে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বড় বড় মিনি টিলার বা ট্রাক্টর, বড় বড় গাড়িগুলো যেখানে গিয়ে চাষ দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে না বা যেতে পারে না, সেখানে কিন্তু আমাদের এশিয়া মিনি টিলারটি যেতে পারে। যেখানে আমরা সরাসরি চলে এসেছি, এখানে হচ্ছে মালটা বাগান, মালটা প্লাস পেয়ারা চারা রয়েছে। এখানে কিন্তু বড় পাওয়ার টিলার দিয়ে চাষ দেওয়া বা বড় ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া খুবই কষ্টকর হয়ে যায় বা চাষ দেওয়া যায় না, এখানে লেবার ব্যবহার করতে হয়। সেখানে কিন্তু এশিয়া মিনি টিলার গুলো সহজেই চাষ দেওয়ার জন্য পারফেক্ট ভাবে গড়ে উঠেছে। এমনকি আপনারা যদি চান আপনাদের ড্রাগন বাগান, কলা বাগান বা আপনারা বিভিন্ন সারিবদ্ধভাবে চাষাবাদ করে থাকেন, তামাক, কচু, সে সকল পিলে থাকে, সেই পিলের ভাওর দিয়ে আপনারা আগাছাগুলো দমন করতে পারবেন আমাদের এশিয়া মিনি টিলারে, যেখানে 32টি ফাল থাকছে শুকনায় এবং কাদায় থাকছে 24টি, মোট 56টি ফাল সেকশন, যে ফাল সেকশনের মাধ্যমে আপনারা সহজেই চাষ দিতে পারবেন। আর এই 32টি ফাল সেকশনে আপনারা ছোট বড় করতে পারবেন, ফালগুলো আলাদা আলাদা করে এক একটা সেক্টরে সেক্টরে ভাগ করে আপনারা আপনাদের সারিবদ্ধভাবে যে চাষ রয়েছে তার মাঝ দিয়ে গিয়ে চাষ করে আগাছাগুলো দমন করে নিতে পারবেন সহজেই। যেটা আমাদের ভাই নিয়ে সরাসরি ব্যবহার করছেন, আপনারা দেখতে পাচ্ছেন মাঠ পর্যায়ে কিভাবে চাষ দিচ্ছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই এসএ মিনি টিলার গুলো অনেকেই নিতে ভয় পায় যে ভাই এগুলো এক্সপায়ার পার্টস পাওয়া যাবে কিনা, বাংলাদেশ আদৌ আছে কিনা। ভাই দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়ত আপনাদের সাথে আছে, সাথে থাকবে ইনশাল্লাহ। কেননা আপনারা যখন এসএ মিনি টিলারটি ব্যবহার করবেন, এই যে ভাই যেমন ব্যবহার করেছেন, আমরা কিন্তু দেখার জন্য সরাসরি মাঠে উপস্থিত হয়েছি এবং সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক এমন পর্যায়ে কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, আমরা সরাসরি আপনাদের মাঠ পর্যায়ে গিয়ে দেখে কিভাবে ব্যবহার করছেন সেটা জানিয়ে দেবো এবং কোনো গাড়ি চালানোর অসুবিধা হচ্ছে কিনা, প্রবলেম হচ্ছে কিনা, এটা কিন্তু সমস্যার সমাধান করে দেওয়ার জন্য দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়ত আপনাদের পাশে আছে এবং থাকবে। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই মিনি টিলারগুলো নিতে ভয় পাচ্ছেন বা নিতে ইচ্ছা আছে কিন্তু আপনারা যে মনের ভিতরে একটা ক্ষোভ থেকে যাচ্ছে যে চালাতে পারবো কিনা, তেনারা সেই জড়তাটা কাটিয়ে আমাদের কাছ থেকে এসিআই মিনি টিলারটি নিয়ে নিন। আমরা নিশ্চিন্তে, নির্ভয়ে, নির্দ্বিধায় আপনাদেরকে চালিয়ে দেখাই দেবো কিভাবে ব্যবহার করবেন।
আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আপনি যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করেন। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, Darsana, Darsana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন, যেগুলো আপনারা নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দেবেন, পাশাপাশি অপরের জমিগুলো চাষ দিতে পারবেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।